আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম আপনাদের জন্য আজকে অনেক সুন্দর একটি কিউট একটি লেদার জ্যাকেট নিয়ে। দেখেন কালারটা কতটা সুন্দর, এটা অসম্ভব সুন্দর কালারটা থাকবে। এই বাটনগুলো দেখেন কতটা গ্লেজ দিতেছে এবং চেনটা দেখেন কতটা ফ্রি থাকবে। একটু চেনটা লাগাই দেখেন তো ভাইয়া। এগুলো অর্ডার করতে শুধু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক করুন, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন। এগুলো অর্ডার করতে শুধু ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক করুন, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করুন। আর যারা দোকানে থেকে আইসা নিতে চান, ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন দ্বিতীয় তলাতে আমাদের দোকান, এখানে চলে আসতে পারেন সরাসরি এগুলো কিনতে চাইলে। দোকান থেকে যদি আপনারা দেখে নিতে চান, আর যদি ঘরে বসে অর্ডার করতে চান সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জের 150 টাকা আগে বিকাশ করতে হবে। দেখেন ব্যাকপার্টটা কতটা সুন্দর লাগতেছে এবং এটা সেলাইগুলো দেখেন আপনার কতটা ফিনিশিং, কতটা ফিনিশিং দেখতে পারতেছেন এই সেলাইগুলো। এই ফিনিশিংয়ের প্রোডাক্ট কিন্তু আপনার সচরাচর অন্য কোথাও পাবেন না, আমাদের এই লেডিস হাট বাজার সব ছাড়া। এটা দুইটা কালার থাকবে, এগুলোর মধ্যে অনেক কালার থাকবে আমাদের কাছে, তার মধ্যে এই ভিডিওতে শুধু দুইটা কালার পাচ্ছেন। নেক্সট ভিডিওতে অন্য অন্য কালার নিয়ে আসবো। দেখেন এটার মধ্যে কিন্তু আপনি যে দাবা ঘরের মতো করে থাকবে, ঠিক আছে। এগুলো অর্ডার করতে শুধু সারা বাংলাদেশ ঘরে বসে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নক করুন, ঘরে বসে প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন। ডেলিভারি চার্জের টাকা শুধু আগে বিকাশ করতে হবে। আর আপনারা অনেকেই ডেলিভারি চার্জের টাকা দিতে চান না, আপনারা হয়তো অন্য কোথাও থেকে প্রোডাক্ট নিয়ে ঠকছেন অথবা লস খাইছেন, প্রোডাক্ট দেন, এরকমটা হয়ে থাকে। কারণ আপনারা যদি ভিডিওতে যে বায়োতে নাম্বার থাকবে সেই নাম্বারে নক করে যদি অর্ডার করেন বা ভিডিও কলে দেখে অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ধোকা খাওয়ার কোনো সম্ভাবনা নেই। ওকে, আসসালামু আলাইকুম।